শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 9টা, এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর কালকের ব্লগে তো তোমাদেরকে বলেছিলামই যে আমাদের কারেন্ট নেই। সেই কালকে দুপুরে কারেন্ট গিয়েছিল, কারেন্ট তো সারা রাত্রি আসেনি, আর আজকে সকালবেলায় কারেন্ট এসেছে জানো তো। সেই জন্য তো মোবাইলে চার্জ ছিলই না, কাল থেকেই ছিল না। তো সকালবেলা উঠে আমি মোবাইলটা চার্জে দিয়েছিলাম, আর এতক্ষণে মোবাইলটা আর কি ফুল চার্জ হলো। তো ফুল চার্জ হওয়ার পরে আমি আর কি ভিডিওটা শ্যুট করতে শুরু করলাম, আগে থেকে করতে পারিনি। আর ভাবছিলাম যে কারেন্ট আসবে না কি, সেই জন্য আর কি ভয়ও হচ্ছিলো। যেটা আর কি করে রেখেছি কালকে সেটা তো আজকে আপলোড দিতে হবে, তাই না? তো সেই জন্য সাহস পাইনি আর কি করার। তো যাই হোক, দেখলাম কারেন্টটা এসছে সকালবেলা, আর কারেন্টটা আছেও। তো সেই জন্য দেখো এই 9টা থেকে ব্লগটা শুরু করলাম। রুদ্র তো এখনও ঘুম থেকে ওঠেনি, দেখো রুদ্র এখনও ঘুমাচ্ছে, আর আমি হচ্ছে স্নান করতে যাব। এই দেখো রুদ্রর কতগুলো জামা দেখো ছাড়া আছে, সব কাচতে হবে। দুদিন থেকে কাচিনি জানো তো, কিন্তু কাচবো ভেবে নিচ্ছিলাম, নিয়ে যাচ্ছিলাম পুকুরে, আবার দেখছি কালো করে অন্ধকার করে মেঘ করেছে, দিয়ে আর নিয়ে গেলাম না গো। এই গামলাটার মধ্যে রেখে দিচ্ছি, কাচলে বেশি অসুবিধায় পড়ে যাব, কাচলে মেলার জায়গা থাকবে না। তাই ভাবছি না থাক, দুদিন যখন কাচিনি আজকের দিনটা আবার কাচবো না। দেখি ভিতরে যেগুলো থাকে সেগুলো বের করে করে পরিয়ে দেবো, এগুলো এখন ছাড়া থাক, সব রেখে দিই, আজকের দিনটা থাকলো। মানে মেলা জায়গা নেই গো, এত অসুবিধা হচ্ছে কি বলবো। আমি স্নান করতে যাচ্ছিলাম, তারপরে দেখছি একটা দিদি মাছ বিক্রি করতে এসছে। ওই দিদিটা আমাদেরই গ্রামের জানো তো। আর কি হয়েছে বলো তো, 4 দিন থেকে তো টানা বৃষ্টি হচ্ছে, সেই কারণে না সব পুকুরে তো এক পুকুর জল হয়ে গেছে, আর জল কিন্তু বেরিয়েও যাচ্ছে। আর যেদিকে জল বেরোচ্ছে সেই দিকে কিন্তু পুকুরের মাছগুলোও বেরিয়ে যাচ্ছে। তো দেখো এই যে মাছগুলো দেখছো, এগুলো পুকুরেরই মাছ জমির দিকে বেরিয়ে গেছে, দিয়ে জমি থেকে ধরে নিয়ে এসছে, দিয়ে বিক্রি করতে এসেছিলো। তাই আমি 200 গ্রাম মাছ কিনে নিলাম। তো 200-র থেকে এখানে বেশি হবে আর কি, বেশি করে দিয়ে দিয়েছে, বুঝতেই পারছো গ্রামের মানুষ। আর এগুলো হচ্ছে কিন্তু কাতলা মাছ, দেখো সাইজগুলো দেখো। আর এই মাছগুলো নাকি খুব ভিটামিন, খেতে খুব একটা ভালো না হলেও কিন্তু ভিটামিন আছে। আর দেখো কোনো জিনিস খেতে যদি ভালো না হয় না, তার কিন্তু গুণ থাকে। তো যাই হোক, ভাবলাম তাহলে এখন আর স্নানটা করবো না, মাছগুলো কেটে বেছে নিই, তারপরে স্নানটা করে নেব। তো উঠোনে কেটে নিলাম, পরে পুকুরে গিয়ে আঁশগুলো ছাড়িয়ে নেব। ওই মাছগুলো তো খাওয়ার জন্য নিয়েছি। তারপরে বাবা কাকারা বলছিল যে ওখানে যদি জ্যান্ত মাছ থাকে তাহলে নিয়ে আসার জন্য। তো রুদ্রর বাবা গেছিলো দেখো, যে জ্যান্ত কাতলা মাছ নিয়ে এসছে, আর এগুলো আমাদের পুকুরে ছাড়া হবে। ওজন করে নিয়ে চলে এলাম, তারপরে দেখো পুকুরে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, এই যে হচ্ছে মাছ, এগুলো হচ্ছে কাতলা মাছ। তো এই মাছগুলো সব আমাদের পুকুরে ছাড়বো, একদম টাটকা একদম। এই দেখো নড়ছে, এই দেখো কতগুলো মাছ দেখো, এখানে 2.5 কিলো কাতলা মাছ আছে। এই মাছগুলো সব আমাদের পুকুরে ছাড়বো, যে বড় হবে তখন ধরে আমরা খাবো।
একবার ডুবি দাও, ডুবি দাও, ডুবি দাও।
পুকুরে যখন মাছ ফেলতে এলামই, তাও ভাবলাম পুকুরে তো অনেক শাপলা হয়ে আছে, কয়েকটা শাপলা তুলে ফেলি। তাই দেখো মাছগুলো ফেলার পর শাপলা তোলার জন্য এই পাশটায় চলে এসেছি। এই দিকটাই কারণ বেশি হয়ে আছে, তাই এই দিকটায় এসে নেমে পড়লাম। আর এত লটাপটি লাগছে নিচে আর কি, পায়ের দিকটায় কী বলবো, আর যেন খুব ভয়ও করছে। এই শাপলা পুকুরে নাকি সবাই বলে সাপও থাকে, তো সেদিন তুলেছিলাম, তো আজকেও দেখো তুলছি। আর সেদিন শাপলার শাকটা না খেতে খুব ভালো লাগছিল, তাই আজকেও তুলে নিলাম। তো দেখো বেশি তুললাম না, কয়েকটা তুলে নিলাম। তারপরে হেঁটে হেঁটেই আসছিলাম জানো তো, তারপরে দেখছি এত গর্ত ওই জায়গাটায়, মানে ঢুকে যাচ্ছিলাম, ডুবে যাচ্ছিলাম। তাই আবার একটুখানি সাঁতার কেটে এলাম, দিয়ে আবার দেখো হেঁটে হেঁটে আসছি। শাপলাগুলো তুলে নিয়ে এসে স্নান করে নিয়েছি। তখন তো পুরোটাই ভিজে গেছিলাম, তাই আর ঘরেও ঢুকিনি, একদম স্নান সেরে ঘরে এসেছি। তো তারপর দেখো কাপড়টা একটু নিকড়ে নিচ্ছি, একটু জল থাকা যাবে না গো, ওই যে ঘরে মেলবো সেই জন্য, বৃষ্টি পড়ছে বাইরে তো মেলাই যাবে না। তো যাই হোক সিঁড়ির ওখানটাতে কাপড়টা মেলে দিলাম। তারপরে দেখো চুলটা মুছে নিচ্ছি। আর হ্যাঁ, একজন কমেন্ট করে বলেছ তোমার চুলের একটু যত্ন নাও, তোমার চুলগুলো খুবই পাতলা। তো কি বলো তো, একটু ঘন ছিল, খুব একটা ছিল না, তবে যা আছে এর থেকে একটু বেশি ছিল। আমার তো গায়ে আগুন লেগে গেছিলো, তখন আমার অনেক চুল পুড়ে গেছিলো, তারপরে অনেক চুল উঠে গেছে, তো সেই জন্য অনেকটাই পাতলা গো। রুদ্র কেমন পড়াশোনা করছে দেখো, বেচারা বৃষ্টি পড়ছে, 4 দিন থেকে টানা বৃষ্টি, বেরোতেও পারছে না, কেউর সাথে খেলতেও পারছে না, আর ওর বন্ধু বিল্টু আসতেও পারছে না। তাই দেখো ও কি করবে, খেলা করছে ঘরে, এই লেখাপড়া করছে, খেলা করছে। লেখো ডি হলো, এবার কি লেখো, ই লেখো, ই, ই লেখো, হ্যাঁ ই লেখো। তোমার পড়াশোনা দেখে একজন ভাই পড়াশোনা করে জানো, যে তার মা লিখেছিল যে রুদ্রকে রোজ পড়াশোনা করানো ভিডিও দেবে, তোমার ছেলে পড়াশোনা দেখে আমার ছেলে পড়তে বসে। এফ লেখো, এবার এফ লেখো, এফ কই দেখি এফ কেমন হচ্ছে। স্লেটে লিখবে না, বলছে স্লেটে পড়াশোনা করবো না, এখানে লিখবে। তো যাই হোক লেখা তো হচ্ছে, তাই না বলো? লেখো, হ্যাঁ একদম জেড পর্যন্ত লেখো। আজকে শুধু জবা গাছটাতেই ফুল ফুটেছিল, আর অন্য গাছে একটাও ফুল ফোটেনি গো। টগর গাছটাতেও দেখলাম ফোটেনি, আবার নয়নতারা গাছেও ফোটেনি। তো কী আর করব, জবা ফুল দিয়ে সব ঠাকুরকে কিন্তু পুজো দিয়ে দিলাম।
ঠাকুর সেবা দিয়ে দেখো মুড়ি বেড়ে নিচ্ছি। আর বাড়িতে বাবা রুদ্র বাবা নেই, তো রুদ্রও নেই, তো সেই জন্য আমার মুড়িটাই বেড়ে নিচ্ছি। তো আমি এখন খেয়ে নেব। তো কি বলতো, আমাকে তো মুড়ি টুড়ি খেয়ে আবার রান্নার ব্যবস্থা করতে হবে, সেই জন্য আমি আগেই খেয়ে নিচ্ছি। আর এদিকে মায়ের শরীরটাও না আজকে ভালো নেই, তো সেই জন্য মায়ের কাছে একটু এলাম। মায়ের মুড়ি খাওয়া হয়ে গেছে, মা আগেই খেয়ে নিয়েছে। তো মা এখন ঘুমিয়ে গেছে। মাকে আমি দু একবার ডাকলাম মুড়ি খেতে খেতে, মা কোনো আর কি সাড়া শব্দ দিল না, খুব আর কি ঘুম পেয়েছে, ওষুধ খেয়ে আছে তো। তো ডাক্তার দেখিয়ে এসছে, অনেক রকমের ওষুধ দিয়েছে, সবসময়ই না ঘুমের ঘোর হয়ে থাকছে।
মুড়ি খেলাম, খেয়ে একটু চা বসিয়েছি। কি হয়েছে জানো তো, ওই যে আমাদের লালি গরুটা আছে, ওর জন্য না খড় শেষ হয়ে গেছে। আমাদের যে খড়টুকু ছিল সব শেষ হয়ে গেছে, তো সেই জন্য খড় কিনে নিয়ে আসা হচ্ছে আর কি। ওই পাড়াতে, আমাদের গ্রামেরই আর কি, ওই পাড়া থেকে একটা বাড়ি থেকে খড় কিনে নিয়ে আসা হচ্ছে। তো সেই জন্য একটা কাকাকে বলা হয়েছে পাড়া, তো কাকা নিয়ে আসছে আর কি, রুদ্র বাবার কাকা দুজনে নিয়ে আসছে, বৃষ্টিতে ভিজে ভিজেই নিয়ে আসছে। তো সেই জন্য রুদ্র বাবা বললো একটু চা করো, চা খাবো, তাই চা বসিয়েছি। আর এই প্রথম আমাদেরকে খড় কিনতে হচ্ছে, মানে কোনো দিন খড় কিনতে হয়নি, বরঞ্চ আমাদেরই খড় আর কি বিক্রি করেছে। ধান হয়, অনেক খড় হয়। আর কি হলো, এবার তো বাবার শরীর খারাপ হয়ে গেল গ্রীষ্মের সময় আর কি, ধান মানে আমাদের লাগানো হলো না বাড়িতে, তো সেই জন্য খড় ছিলই না। আর যে খড়গুলো লালি আগে খাচ্ছিল সেগুলো আগের বছর বর্ষার আর কি, বর্ষার ধান উঠেছিল সেই খড়। তো এতদিন পর্যন্ত চললো, ইঁদুরে তো অনেক নষ্ট করে দিয়েছে, কেটে দিয়েছে, অনেক নষ্ট হয়ে গেল, তো আর নেই, সেই জন্য আর কি কিনে নিয়ে আসছি, দিয়ে ছাদে রাখছি, এই বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছে আর আসছে।
আরে দেখো মানে বৃষ্টি পড়ছে, কোথায় আর জামা কাপড় মেলবো, আমি তো রুদ্রগুলো কাচিই নি, তাছাড়াও গামছা, তারপরে মায়ের নাইটি, দিদির নাইটি, এগুলো সব আছে। এগুলো মেলার জন্য শ্বশুরমশাই একটা দেখো বারান্দাতেই তার টানিয়ে দিয়েছে, এটার মধ্যেই মেলা হয়েছে। দেখো বলতে বলতে রুদ্রবাবা খড় নিয়ে চলে এসছে, ভিজে ভিজে খড়গুলো নিয়ে আসছে আর ছাদে রাখছে, নিচে রাখবে না, একবার নিচে রেখেছিল, ইঁদুরে তো অনেক কেটে দিয়েছে, আবার যদি রাখে আবার কিন্তু ওই ছাগলে খাবে, ইঁদুরে নষ্ট করে দেবে, সেই জন্য ছাদে রাখছে। চা করলাম, করে রুদ্র বাবাদেরকে চা দিয়ে দিলাম, মুড়িও দিয়ে দিয়েছি। তারপরে আমি বসলাম শাপলাগুলোকে আর শাকগুলোকে বেছে কেটে নেওয়ার জন্য। আর আজকে দেখো আমাকে সবজি কাটতে কে সাহায্য করছে, ভাগ্নি। ও তো জানেই না কীভাবে শাপলা ছাড়াতে হয়, তো আমি ওকে বলে বলে দিচ্ছি আর ও ছাড়াচ্ছে। তো ভালোই ছাড়িয়েছিল গো সবগুলোই, কিন্তু ও এক এক করে ছাড়িয়ে দিয়েছিল। আর আমি এদিকে আস্তে আস্তে শাকগুলো বেছে নিচ্ছিলাম। আর জানো শাকগুলো খুবই কচি, এই যে নতুন বেরিয়েছে সেই জন্য। আর 3 দিন থেকে তো বৃষ্টি হয়েছে, জল পেয়েছে, সেই জন্য না তাড়াতাড়ি খুব সহজেই ছেড়ে যাচ্ছে। দেখো কেমন জোর বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টিতে কি করেই বা উনুন সালে রান্না করব।
আর উনুন শালেরই বা কী দোষ বলো, টানা যদি 3-4 দিন ধরে বৃষ্টি হতেই থাকে তাহলে কোনো কিছুই ঠিক থাকবে না। তো টিনটা সরিয়ে প্রথমে উনুন শালটা দেখে নিলাম, যে দিকটায় রান্না করব সেই দিকটা বেশ ভালোই আছে দেখলাম, আর ওই দিকটাই একটু জল পড়েছে। তো আর কি মাটির বাটিটা নিয়ে রাখলাম আর একটা বস্তা বিছিয়ে দিলাম যাওয়া আসা করার জন্য, যাতে পায়ে কাদা না লাগে, তাও কাদা লেগে যাচ্ছে। তারপরে এক এক করে সব কিছু নিয়ে এলাম, সব কিছু বলতে হাঁড়িটা জলের বালতিটা নিয়ে এলাম, আর ওদিকে উনুনটা ধরিয়ে দিয়ে মাটিটা লেপতে লেগেছিলাম। আমার মাটি লেপতে লেপতে উনুনটাও কিন্তু ভালোভাবে ধরে গেছে। তো দেখো হাঁড়িতে জল দিয়ে দিচ্ছি, আর আজকে কিন্তু উনুনে ভাতটা রান্না করে নেব। আজকে দুই দিকে ছুটোছুটি করতে হচ্ছে গো, একবার উনুন আর একবার গ্যাস। ওই যে ভাতটা উনুনে বসিয়েছি আর তরকারিগুলো গ্যাসেই করে নেব, কারণ বারে বারে তাহলে উনুন শাল যেতে হবে না, তাও বারে বারে যেতে হচ্ছে, ওটা তো উনুন, একবারে যে জাল দিয়ে আসবো তা তো হবে না, বারে বারে গিয়ে একটু করে ঠেলে দিতে আসতে হচ্ছে। তো যাই হোক দেখো এদিকে গ্যাসে বসিয়ে দিচ্ছি শাপলা আর সজনের শাকটা। তো প্রথমে জল দিয়েছিলাম, দিয়ে হচ্ছে ওই লবণ হলুদ আর হচ্ছে একটু খাবার সোডা দিয়েছিলাম। তারপরে জলটা ফুটে যাওয়ার পর শাকগুলো আর শাপলাগুলো একেবারে দিয়ে দিয়েছি, আর আস্তে আস্তে কিন্তু সব শাকগুলো দিয়ে একটু আর কি নাড়াচাড়া করে নিচ্ছি। আর আজকে দেখছো বড় কড়াইটাতে রান্না করছি, কি বলো তো শাক না অনেকগুলো, আর একদিন রান্না করতে না আমার খুব অসুবিধা হয়েছিল ছোটো কড়াইটাতে, তাই আজকে বড় কড়াইটাতেই করে নিচ্ছি। তো দেখো শাকগুলো সব ভিজে গেছে, এখন একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। আর কড়াইটা এত বড়, থালাটাতে ভালো ঢাকাই গেল না। তো শাকটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর ফোড়নে দিয়ে দিয়েছি একটু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন থেতো করে দিয়েছি। এখন রসুনটাকে ভালো করে ভেজে নেব, তারপরে হচ্ছে সিদ্ধ করে রাখা শাপলার শাকটা দিয়ে দেব। তো দেখো ভাজার পর শাপলাটার শাকটা দিয়ে দিলাম, এবারে নাড়াচাড়া করে নেব আর নামানোর আগে স্বাদ মতো একটু চিনি দিয়ে দেব, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে শাপলা আর সজনের শাক। একজন বলেছিলে যে কি করে রান্না করেছো সেটা একবার দেখিও, আগের দিনও দেখিয়েছিলাম আর একবারও কিন্তু তোমাদেরকে বলে দিলাম। আর ওই যে ছোটো মাছগুলো বেছেছিলাম, ওই মাছগুলো দিয়ে পাতলা করে আলু দিয়ে আর পেঁপে দিয়ে ঝোল করলাম। ওই শাপলা শাক করেছি আর এই ঝোলটাই হচ্ছে আজকে। আর মায়ের জন্য একটু পোস্ত বাটা করব। মায়ের শরীরটা ভালো নেই, তো সেই জন্য মা বলল পোস্ত বাটা দিয়েই ভাত খাবে। এই যে দেখো কি কি রান্না করেছি, পোস্ত বাটা, শাপলা দিয়ে সজনের শাক আর মাছের ঝোল। পোস্ত বাটাটা শুধু মায়ের জন্য করেছিলাম, রুদ্র বাবাকে একটু দিয়েছি। তো এদিকে দিদি আর রুদ্র বাবা খেয়ে নিচ্ছে, আর ওদিকে বসেছি আমি। আর যেন খাওয়া দাওয়া করতে করতে কারেন্টও চলে গেল।
আজকে সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর সবার বাসনগুলো নিয়ে দেখো সিঁড়ির এখানটায় চলে এসেছি। আর কদিন থেকে তো পুকুর ঘাটে যেতেই পারছি না, বৃষ্টি তো পড়েই চলেছে, কি আর করব, এখানেই ধুতে হচ্ছে। তো এখানে তো ধামাটা পাতাই ছিল, এখানেই ধামাটা যেন পাতা থাকছে। ওই যে ছাদের জলগুলো পড়ছে, ওই জলগুলো আমাদের অনেকই কাজে লাগছে। গিয়ে কোথাও থেকে আসছি তখন পায়ে কাদা লেগে থাকলে আর কি পা ধোয়া হচ্ছে। তো জল ছিল, ভাবলাম এখানেই ধুয়ে নিই। তো দেখো বাসনগুলো মেজে মেজে ধামাতে রাখলাম, তারপরে একটু হাত বুলিয়ে নিচ্ছি। আর ওই যে বড় হাঁড়িটা দেখছো, ওখানেও কিন্তু এক হাঁড়ি জল তুলে রাখা হয়েছে। দিদি জলটা তুলে রেখেছিল, যখন টাইম করে জল দিয়েছিল, ওই যে বাসনপত্র ধোয়া হবে, হাত পা ধোয়া হবে সেই জন্য। তো দেখো এই জলটা ধুয়ে নিলাম, এবারে হচ্ছে ওই ভালো জলটা দিয়ে বুলিয়ে নেব। আর যে আর কি ধামার জলটা ছিল সেটা দিয়ে এই সিঁড়িগুলো একটু ধুয়ে পরিষ্কার করে দিলাম। আর আজকে হাঁড়ি কড়াইগুলো দিদি মেজে নিয়েছিল, ওই যে দিদি যখন স্নান করেছিল তখন মেজে নিয়েছিল। আমি তো সকালে স্নান করে নিয়েছি, দিদি একটু বেলাতে স্নান করে, তখন ভিজেছিল, বললো আমি যখন ভিজবো তো দে হাঁড়ি কড়াইগুলো মেজে নিই। আর আজকে তো হাঁড়িতে মাটি দেওয়া ছিল, তাই আজকেই মাজা হয়েছে।
এখন বিকেল হয়ে গেছে, আর দেখো একটু আকাশটা মানে ঝরঝরে লাগছে, পরিষ্কার লাগছে, মেঘটা কেটে গেছে, বৃষ্টি আর পড়ছে না। আমি এদিকে জলগুলো তুললাম, একটু শুয়েছিলাম উঠে, আর দিদি দেখো ঝাড় দিয়ে নিচ্ছে। এই যে লালি বাঁধা আছে এই দিকটা এখন দিচ্ছে, সামনের দিকটা কি দেওয়া হয়ে গেছে। আর হ্যাঁ, একজন কমেন্ট করে বলেছিলে যে তোমাদের অতটা ঝাড় দেওয়া বেশি একটু বড্ড বাড়াবাড়ি। বাড়াবাড়ি নয় গো, দুবেলায় আমাদেরকে কিন্তু এতটা করে ঝাড় দিতেই হয়, সে দিদিই দেখ বা আমিই দিক। এই যে দেখছো লালি আছে, ওই যে ড্রেনের মতো আছে, অতটা পর্যন্ত দিতে হয়। লালি এখানে বাঁধা থাকে, খড়গুলো এভাবে ছিটানো থাকে, সেটা দেখতে কি ভালো লাগবে বাড়ির কাছে বলো তো, বাড়ির পাশে। তারপরে ওই যে যেতে হয় দিদিদের ওই ঘরটায়, ওই দিকেও কিন্তু দিতে দিতে যেতে হয়। তারপরে আবার এদিকটা তো আমরাই ব্যবহার করছি। এই যে গেট, আর এখানে যদি একটু নোংরা হয়ে থাকে, পাতা পড়ে থাকে, সেটা কি দেখতে ভালো লাগে তোমরাই বলো? তো সেই জন্য এই যে গেট দেখছো, এই গেট থেকে একদম ঘাটে তো আমরাই নামি, আমরাই যাওয়া আসা করি, সেই জন্য ঘাটের দিকটা সব কিন্তু দুবেলাই ঝাড় দিই। তোমরা সেটা বাড়াবাড়িই মনে করো আর যাই বা মনে করো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আর কি আমাদেরই ভালো লাগে। বাড়ির সামনে নোংরা হয়ে থাকলে সেটা তো একদমই খারাপ দেখায়, তাই না?
বিকেলেও দেখো মাছ বিক্রি করতে এসছে। আর জানো এই গ্রামগঞ্জে না এই বর্ষার দিনে বৃষ্টি পড়ে আর মাছের সুবিধা কিন্তু খুবই। তো বিকেলবেলা মাছ খুব অল্প দরেই দিচ্ছিল, 10 টাকা করে শোয়া দিচ্ছিল জানো। আর সকালে নিয়েছিলাম তখন 15 টাকা করে, তো এখন 200 গ্রাম নিয়ে নিলাম। তো এগুলো কালকের জন্য নিলাম, কালকে যদি আবার বৃষ্টি হয় মাছ বিক্রি করতে না আসে সেই জন্য আজকে নিয়ে রেখে দিলাম। আর দেখো মাছগুলো নিয়ে কিন্তু বাছতে শুরু করলাম। আর তোমরা দেখলে তখন 200 গ্রাম নিয়েছিলাম, তারপরে যেন দিদি আবার 100 গ্রাম নিয়েছিল। দিদি বললো এই মাছের টক খেতে নাকি খুব ভালো হবে, তাই আবার 100 গ্রাম নিয়ে 300 গ্রাম হয়ে গেছে।
আমার মাছগুলো বাছতে বাছতে তো সন্ধে হয়ে গেছিলো, দিদি সন্ধেবাতি দিয়ে দিয়েছে, আর আমি মাছগুলো বেছে নিয়ে এসে চা করলাম আগে, তারপরে হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছি। তো দেখো তেলটা একটু কালো কালোই দেখলে কি বলো তো, টাটকা মাছ তো ভেঙে যাবে বলে তেলের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়েছি, তাহলে মাছগুলো কিন্তু ভাঙে না। আর দেখো দেওয়া মাত্রই উল্টে দিলাম, কারণ কি বলো তো টাটকা মাছ না কেমন কুজো হয়ে যায়, তো সেই জন্য দেওয়া মাত্র যদি একবার উল্টানো হয় তাহলে কিন্তু আর কুজো হবে না।
সব ভেঙে গেল। মাছ ভাজলাম, মাছ ভেজে দেখো চা খাওয়া বাসনগুলোকে নিয়ে চলে এসেছি। সবাই সন্ধ্যেবেলা চা মুড়ি খেয়েছে, অনেকগুলোই বাসন হয়েছিল। আর আমি ভাবলাম এখন বৃষ্টি পড়ছে না, যাই ধুয়ে নিয়ে আসি, নইলে আবার যদি সকালে বৃষ্টি পড়ে তাহলে আর কি ধোয়া যাবে না, আর কি অনেকগুলোই বাসন হয়ে যাবে। এই সন্ধ্যের বাসন, আবার রাত্রে যেগুলো খাওয়া দাওয়া করবো সেই বাসনগুলো অনেক হয়ে যাবে বলে এই অন্ধকারেই দেখো পুকুর ঘাটে চলে এসেছি বাসনগুলো ধোয়ার জন্য। আর আমি একা আসিনি, রুদ্র বাবাকে নিয়ে এসেছি। একা তো বাড়ি থেকে বের হতেই পারছি না, ওদিকে প্রাচীরটা ভেঙে গেছে, খুব ভয় করছে, একদম মাঠ টাট সব দেখা যাচ্ছে। তো যাই হোক বাসনগুলো ধুয়ে নিই, তারপরে তো রুদ্র সোনাকে পড়তে বসাবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না গো, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।